নমস্কার, আজকে আমরা জানব Haridwar-এর হর কি পৌরি ঘাটের পেছনে ঐতিহাসিক গল্প। হর কি পৌরি ভারতের উত্তরাখণ্ডের Haridwar-এর গঙ্গার একটি বিখ্যাত স্থান বা বিখ্যাত একটি ঘাট। পবিত্র নগরী Haridwar-এর অন্যান্য শ্রদ্ধেয় স্থানটির মধ্যে এই স্থানটি প্রধান একটি স্থান। হর শব্দের অর্থ নাকি শিব, আর কি এবং পাউরি শব্দের অর্থ নাকি সিঁড়ি। বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণু এবং শিব বৈদিক যুগে হর কি পৌরিতে এসেছিলেন। ভৌগোলিকভাবে এটা সেই স্থান যেখানে গঙ্গা, গঙ্গোত্রী হিমবাহ ছেড়ে ইন্দ্র গাঙ্গেয় সমভূমিতে নাকি এসেছিলেন, প্রবেশ করেছিলেন। এখানে প্রতি বারো বছর পর পর কুম্ভ মেলা হয় এবং প্রতি ছয় বছর পর পর নাকি অর্ধ কুম্ভ মেলা হয়, অনুষ্ঠিত হয়। কথায় আছে যে রাজা বিক্রমাদিত্য তার ভাইয়ের স্মরণে এই ঘাটটি নাকি বানিয়েছিলেন। এই ঘাটে যে সন্ধ্যাবেলায় গঙ্গার আরতি হয় বা সন্ধ্যা আরতি হয়, এটা খুবই সুন্দর দৃশ্য, একদম দেখার মতো দৃশ্য, খুবই ভালো লাগার মতো দৃশ্য। এই ঘাটে প্রতিদিন হাজারো মানুষের ভিড় থাকে যেখানে গঙ্গা স্নানের জন্য। এই হলো Haridwar-এর হর কি পৌরি ঘাটের ঐতিহাসিক মাহাত্ম্য।